ও মাইগড, একই খেলা দেখালো PSL তামিম ইকবাল। ইতিহাস করলো আজ মাত্র 28 বলে 78 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে অবাক করলেন গোটা বিশ্বকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সদ্য বিপিএল শেষ হতে যোগ দিয়েছেন পাকিস্তান সুপার লিগ PSL-এ। আর এই PSL-এ গড়ের এক বিরল রেকর্ড। আজকে ম্যাচে পেশোয়ার জালমির হয়ে আগে টসে জিতে ব্যাটিং করতে মাঠে নামে ওপেনিংয়ে তামিম। আর মাঠে নেমে চার ছক্কার তাণ্ডব চালান, প্রতিপক্ষ বোলারদের পিটিয়ে আতুচাতু বানিয়ে 78 রানের জড়ো ইনিংস খেলেন আজ তামিম। তো দর্শক, PSL-এ আজকের ম্যাচে তামিম ইকবালের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।